তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা হয় না। এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা? হ্যাঁ, ননসেন্স কোথাকার।
Baby shark. Mommy shark do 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 do, mommy shark.
ভিডিওটা যে মানে এডিট করছে বুঝছেন, তার না নোবেল দেওয়া উচিত, যে অস্থির কথার সাথে কাজ মিলায় দেখাইছে। কিন্তু যেটা আমাদের মামুন সাহেব মানে গরিবের প্রিন্স, সে নাকি হাজারো মেয়েরে ঘুরাইছে। আজকে সে এক মেয়েরে মানে তার লাইফ থেকে সাইড করতেই পারতেছে না। যতদিন টাকা খাইতে পারছে ততদিন ভাল লাগছে, এখন মনে হয় টাকা পয়সা দেয় না, সাথে অন্য কিছু দেয় না, এখন আর ভাল লাগে না তারে।
পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা করে আটকে রাখছে ভাই, পাঁচটা মামলা, একটা দুইটা না ভাই, পাঁচটা মামলা করছে ভাই। কতটা অসহায় আমি, কি করব আমি, আমার মাথায় কোনোভাবে ঢুকতেছে না। এক হচ্ছে
এত কিছুর পরও যেহেতু আপনারা আটকান যাইতাছে না, কেন 12 জায়গায় মুখ দিতে পারতেছেন না? আগে তো 12 জাতের মেয়ে নিয়ে ঘুরতেন, 12 জায়গায় মুখ দিতেন, তখন ভাল লাগতো। আর এখন মানে আপনার বিষয়ে কথা বললে সেটা খারাপ হয়ে যায়। আপনি কি না নষ্টামি করতে পারবেন আর সে বলতে পারবে না, তার সাথে এত বছর ধরে রইছেন, তার আপনার প্রতি কোনো অধিকারই নেই। মানে এমনি এমনি সব কিছু আপনি মানে কোনো পিলি আটকাইতে পারতেছে না, আর কি করবে আপনার জন্য মহিলাটা জীবন দিয়ে দিবে। আর আপনি যখন এক এক জায়গায় আকাম কুকাম করেন সেটা কিছু না, আর উনি বললেই খারাপ হয়ে যায়।
রিল্যাক্স, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে, রিল্যাক্স হয়ে সব করতেছে। আমি জন্মটা নেওয়া হচ্ছে ভাই, দেখ কতটা
আমি যতটুকু ভিডিওটা দেখছি না কেন, মানে মানে আমি খালি দেখতেছি তার ধৈর্যটা কী পরিমাণে, যে কিচ্ছু বলতেছে না। আর ওই হিসাবে যদি আমাদের সাথে যখন কথা বলে, মানে কথার আগে রাগ উঠেছে, মারামারি হয়ে যায়, আর উনি মানে ধৈর্য ধরে চুপ করে রয়েছে। কি ধৈর্য বাবা। যাই হোক, এত কিছুর পর এই কথাটাই বলবো যে বাদ দেন, নিজের লাইফটা নিজে গুছায় নেন। কারণ আপনাদের যতটুকু এই ঝাই ঝামেলা পুরা মিডিয়া জগৎ এগুলো খারাপ, ভালো না, বাদ দেন। মানুষ তো খারাপই বলে, আর যা হয়েছে হয়েছে, এত কি দরকার জানি না। জীবন শান্তিতে চলে না তার নিয়ে টানাটানি করার। এই বিষয়টা লাইলা আপুর জন্য, যদি কখনো এই ভিডিওটা দেখেন অবশ্যই যে আপনি আমার না তাদের ভিডিওটা দেখা, মানে যে লাইলা আপু যে ইন্টারভিউতে যে কথাগুলো বলছে, যা মানে এত খারাপ লাগতেছিল যে একটা মেয়ে যখন তার আগের লাইফটা ছাড়ছে, হয়তো সুখ পায় নাই বিদায় ছাড়ছে, যখন একটা মানুষের সুখের সন্ধানে উনি আগাইতাছে, মানে ওই পুরুষটা সহ্য করতে পারতেছে না, এই ঝাই ঝামেলা সেই ঝাই ঝামেলা, মানে পুরুষের জন্য যত করুক না কেন কোনো দাম নাইকা। আর দিন শেষে বোঝা যায় যে যে যার লাইফে খুশি যেভাবে থাকছে তার ওইভাবে থাকতে দেওয়া উচিত। কারণ পুরুষকে বেশি ভালোবাসতে গেলে সেই পুরুষের কাছে অসহ্য বোধ মনে হয়, এটা সবার কাছে। তো যে যেভাবে থাকতে চায় তার ওইভাবে থাকতে দেওয়াটা উচিত। অবশ্যই আশা করি আপনি এইবার আপনার পথ ধরবেন, ওরে মুক্তি দেবেন, আপনিও ভালো থাকবেন, ওরেও ভালো থাকতে দেবেন।